আজ আমি তৈরি করব chocolate cookies biscuit. Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন recipe, chocolate cookies biscuit. Cocoa powder ছাড়াই কিন্তু আমি আজ কুকিজ বিস্কুট তৈরি করব। তার জন্য নিয়েছি কিছু উপকরণ। দেখুন, এখানে নিয়েছি বারবন বিস্কুট। এখানে দশ টাকার বারবন বিস্কুটের দুটো প্যাকেট নিয়েছি। নিয়েছি একটা দশ টাকার ক্যাডবেরি, ওটা আছে ডেয়ারি মিল্ক। নিয়েছি একটা আমুল দুধের প্যাকেট, আছে ময়দা। এখানে আমি ছোটো বাটির এক বাটি উঁচু করে ময়দা নিয়েছি। নিয়েছি রিফাইন তেল, নিয়েছি চিনি। যেহেতু বিস্কুটটা মিষ্টি তার জন্য কিন্তু চিনিটা অল্প নিতে হবে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, চিনিটা আগে আমি একটু গুঁড়ো করে নেব। দেখুন, চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি চিনিটা একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। দেখুন, দিয়ে দেব ময়দা। দেখুন, এই বাটির মাপ করে কিন্তু উঁচু করে এক বাটি ময়দা নিয়েছি। এটা একটু সাইডে রাখবো। এবার যে এখানে আমি বিস্কুট রেখেছি, বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। যেহেতু মিক্সি বাটিটা ছোট, একবারে হবে না, তো আমি দুবারে করে নেব। দেখুন, দু প্যাকেট বিস্কুট আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন, এই বাটির মাপ করে কিন্তু আমি ময়দাটা দিয়েছিলাম, তো আপনারা অবশ্যই কিন্তু এরকম মাপটা করে নেবেন। তো আমি এখানে বিস্কুট ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে কোকো পাউডারও ব্যবহার করতে পারেন। এবার ময়দার সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে দেব দুধ। দুধটা দিলে কি এই কুকিজ বিস্কুটের টেস্ট খুব সুন্দর হবে। দিয়ে দেব বেকিং পাউডার। দেখুন, এক চিমটে আর একটু বেশি বেকিং পাউডার দিয়েছি, আর তার একটু বেশি বেকিং সোডা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে ডেয়ারি মিল্ক রেখেছিলাম, ডেয়ারি মিল্ক আমি একটা দিয়েছি, আপনারা একটু যদি বেশি দিতে চান তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার আমি যে তেল রেখেছি, এই তেলটা অল্প অল্প করে দিয়ে একটু হাতের সাহায্যে একদম হালকা, মানে আর কি ওই দু মিনিট মতো হালকা হাতে একটু এরকম তেলের সঙ্গে হালকা ময়াম করে নেব। খুব বেশি কিন্তু ময়াম করলে বিস্কুটগুলো খুব বেশি পরিমাণে খাস্তা হয়ে যাবে। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে একটু বাটার গরম করেও কিন্তু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি খেতে টেস্ট হবে। তো আমি ডোটা রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, অল্প অল্প করে তেল দিয়ে আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার আমি দশ মিনিট রেস্টে রাখবো। তো দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, ঠিক দশ মিনিট পরে আমি ফিরে এসেছি আর এটা কিন্তু সেট হয়ে গেছে। এবার একটা নিয়েছি এরকম পাতলা একটা থালা, দিয়ে দেবো উপরে একটা কাগজ, একটু তেল মাখিয়ে নেব। দেখুন, আমি এখানে কিছুটা কাজু কিন্তু নিয়েছি, এরকম আধ ভাঙা করে নিয়েছি। এবার হাতে অল্প একটু তেল মাখিয়ে নেব। আমি এখানে তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু একটু ঘিউ ব্যবহার করতে পারেন। দেখুন, একদম ছোট্ট ছোট্ট করে এরকম লেচির আকার কেটে নেব। খুব সহজেই কিন্তু রেডি হয়ে যাবে। এইগুলো কিন্তু ফুলে যাবে। তো আমি একটু ছোট সাইজ করছি, আপনারা চাইলে বড় বড়ও কিন্তু করতে পারেন। আমি ছোট বড় মিশিয়ে করব। দেখুন, যেহেতু হাফ কাজু দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো আমি কাজু একটু ভেঙে বসিয়ে দিলাম। দেখুন, আর একটা আপনাদেরকে তৈরি করে দেখাই। এটা আরেকটু বড় করব, একটু গোল করে। আমি এখানে কাজু দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কিশমিশ বা আমন্ডও কিন্তু দিতে পারেন। দেখুন, তো অবশ্যই কিন্তু একটু ফাঁকা করে বসাতে হবে। তো একইভাবে সব বিস্কুটগুলো রেডি করে ফিরে আসছি। দেখুন, একইভাবে আমি সব বিস্কুটগুলো গড়ে নিয়েছি আর দুটো থালা কিন্তু রেডি করে নিয়েছি। তো একটা থালাতে কিন্তু আমি টিস্যু পেপার দিয়েছি, তো অন্যদিকে কিন্তু আমি কড়া গরম বসিয়ে দিয়েছি।
দেখুন, গ্যাসে আমি কড়া গরম বসিয়েছিলাম আর দশ মিনিট মতো হিট করে নিয়েছি। আর দেখুন, একটা কিন্তু স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে একটা বাটিও কিন্তু দিতে পারেন। এবার আস্তে করে কড়ার মধ্যে বসিয়ে দেব, কিন্তু খুব সাবধানে কিন্তু দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। এমনভাবে ঢাকা দেব যেন সাইড দিয়ে কোনো রকম হাওয়া বাতাস না প্রবেশ করে। তো ঠিক দশ থেকে পনেরো মিনিট মতো লো ফ্লেমে হিট করে নেব। দেখুন, ঠিক ঘড়ি ধরে কিন্তু আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। তো দেখুন, বিস্কুটগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর বুঝবেন কি করে, দেখুন একটু সাদা সাদা ভাব চলে এসছে আর তলায় কিন্তু একটু লাল লাল ভাব চলে এসছে। তো দেখুন, বিস্কুটগুলো কত ছোট দিয়েছিলাম আর কতটা বড় হয়েছে। আর এই বিস্কুট কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসবে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দেখুন, খুব সাবধানে কিন্তু নামাতে হবে, কেননা খুব গরম আছে আর কোনোভাবেই কিন্তু গরম অবস্থাতেই বিস্কুট তোলা যাবে না। দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা করার পরেই কিন্তু তুলে নিতে হবে। তো একইভাবে বাকি যে আর একটা থালা রেডি করা আছে সেটাও আমি ঠিক পনেরো মিনিট হিট করে নেব। দেখুন, চকলেট কুকিজ বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। অল্প কিছু উপকরণ দিয়ে মাইক্রো ওভেন ছাড়া তৈরি করে নিন এইভাবে কুকিজ বিস্কুট। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। বোঝাই যাবে না যে এটা বাড়িতে তৈরি কুকিজ বিস্কুট। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন, না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা। আর এই কুকিজ বিস্কুট কিন্তু আপনারা এক থেকে দেড় মাস রেখে খেতে পারবেন। তো আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখুন।